ভারতের নয়াদিল্লিতে এই যে জৈশ-ই মোহাম্মদের ভারতীয় শাখার একজন ডেডিকেটেড মেম্বার, একজন জিহাদিস্ট ডাক্তার উমর, গাড়ি বোমায় যে বিস্ফোরিত হয়েছিল না, তো সে কিন্তু এই যে মুসলমান যারা, মানে জিহাদি মুসলমান যেগুলো আছে বা উগ্রপন্থী মুসলমান আছে, অনেকে ওই যে আত্মঘাতী হামলা চালায় না, আত্মঘাতী বোমা হামলা টামলা চালায়, তো এইটা নিয়ে তো অনেকের মানে একটু সমস্যা আছে। বলতে চায় যে এইগুলো ইসলাম সিদ্ধ না, ইসলাম এগুলো অনুমোদন করে না, এরা আত্মঘাতী হামলা চালায় মানে হচ্ছে আত্মহত্যা করে। ইসলামে আত্মহত্যা খুবই হারাম একটা কাজ। কিন্তু বেসিক্যালি আমরা কিন্তু অনেক দিন ধরে বলে আসতাম, আমি যখন ইসলাম প্রচার করতাম আপনারা অনেকেই জানেন, আমি কিন্তু এর সুন্দর ব্যাখ্যা দিতাম যে আত্মঘাতী হামলা কোনোভাবে এটা কিন্তু আত্মহত্যা না। এই ব্যাখ্যাগুলো কিন্তু আমি তখন দিতাম। এবং খুব ইন্টারেস্টিংলি এই যে উমর যে নাকি ওই যে গাড়ি বোমায় নিহত হয়েছে সেটাই তো জানি, তো তার একটা ভিডিওতে সে কিন্তু সুন্দরভাবে বলছে যে এই ধরনের আত্মঘাতী হামলা এটা কোনোভাবেই আত্মহত্যা না এবং এটা ইসলামে জায়েজ এবং এই কাজগুলো প্রত্যেকটা মুমিন মুসলমানের করা উচিত এবং ইসলামে এটা সিদ্ধ। দেখেন সে তার ভিডিওতে সেই কথাগুলোই বলছে।
আত্মঘাতী বোমা হামলা বা সুইসাইড বম্বিং খুবই ভুল শব্দ এবং ভুল ধারণা। এটাকে একটা নির্দিষ্ট শব্দ দিয়ে ভুলভাবে সবার কাছে পেশ করা হয়।
তা তো বুঝলাম, কিন্তু সেই ভুল ধারণাটা কি?
আসলে এটা শহীদ হওয়ার একটা উপায় যা নিয়ে ইসলামেও বলা হয়েছে। মেরুদণ্ড ঠান্ডা করা এমন ভয়াবহ একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। তবে এই
মেরুদণ্ড ঠান্ডা করা আর গরম করা যাই হোক না কেন, ঘটনাটা তো তাই। আত্মঘাতী হামলা চালানো এটা তো যেভাবে বলা হয় এরা নাকি আত্মহত্যা করে, যেটা নাকি ইসলামে হারাম, এটাই তো আসলে ভুল ধারণা। তাহলে খাঁটি জিহাদিরা আত্মঘাতী হামলা চালাবে এবং কাফের নাস্তিক হত্যা করবে, করে নিজেরাও শহীদ হয়ে যাবে এবং তারপরে সোজা বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে যৌনকেলিতে লিপ্ত হবে। This is the core message of Islam. অমুসলিমরা, আপনারা যারা আমার বক্তব্য শোনেন, নিশ্চয়ই ভারতের যে হিন্দুরা আছেন, আপনারা হয়তো শুনে আশ্চর্য হচ্ছেন না, কিন্তু আপনাদের আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। আপনারা আশ্চর্য হন কেন? ইচ অ্যান্ড এভরি মুসলিম কিন্তু এটাই বিশ্বাস করে, এটা আপনাকে বুঝতে হবে। যাদের নাকি ইসলামের ব্যাপারে যারা পরিমাণ ইমান আছে তারা কিন্তু এটাই বিশ্বাস করে। তবে হ্যাঁ, যারা নাকি রসালো টাইপের মুসলমান তারা কিন্তু এই আত্মঘাতী হামলাকে বলে যে এইটা হলো আত্মহত্যা করা, এইটা ইসলামে হারাম, এইভাবে আত্মঘাতী হামলা চালানোর জন্য ইসলাম তো বলে নাই, এ সমস্ত উল্টাপাল্টা আজে বাজে কথাবার্তা বলে। বাট এই যে ওমর, সে কিন্তু সত্য কথাটাই বলছে এবং যে কারণে সে কিন্তু ওই যে গাড়ি বোমার সাথে নিজের দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিছিল।
এখন প্রশ্ন হচ্ছে এই বক্তব্য সে কখন কোথায় দিল কি জানি, বাট ভারতীয় মিডিয়া তো এটা প্রচার করছে, তারপরে শোনা যাক।
A very misunderstood concept is concept of what has been labeled as suicide bombing.
Lal
Obviously, it's a, a misunderstanding about the suicidal attack. The Jewish Muslims consider this suicidal attack as only suicide, but suicidal attack is not suicide at all. Thank you, Umar, আপনি একেবারে সুন্দরভাবে বলছেন এবং again I thank you for your clarification.
কেল্লা বিস্ফোরণের এক সপ্তাহ পর হোয়াইট কলার টেরোরিস্টের অন্যতম সদস্য ডক্টর উমর মোহাম্মদ ওরফে উমর উন নবী তার রেকর্ড করা এক ভিডিওতে ব্যাখ্যা করছেন ইসলাম ধর্ম অনুসারে শহীদ কিভাবে হওয়া যায় এবং আত্মঘাতী বোমা হামলা কোনো হামলা নয়, বরং জিহাদের নামে শহীদ হওয়া। তিনি
উমর একেবারে সঠিক কথাই বলছে, সুইসাইডাল অ্যাটাক হচ্ছে শহীদ হওয়ার একেবারে শর্টকাট পদ্ধতি, একেবারে শর্টকাট পদ্ধতি, এবং এটা ইসলাম ধর্ম অনুযায়ী একেবারে হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। ওমর কিন্তু ঠিক কথাই বলছে। এখন রসালো মুসলমান যারা নিজেরা ওই যে আরেকটু ভদ্রোচিত ভাষা হলে কি মডারেট মুসলিম, তারা কিন্তু এগুলো জানে যে এটা কিন্তু জায়েজ, কিন্তু এরা ওই যে অমুসলিমদের ধোকা দেওয়ার জন্যে তারা বলে না না না, এটা তো হইলো সুইসাইড, মানে আত্মহত্যা, ইসলামে আত্মহত্যা তো হারাম। কিন্তু সুইসাইডাল অ্যাটাক যারা করে তারা কি আত্মহত্যা করে? না, তারা তো আত্মহত্যা করে না। এবং তারা যে আসলে এই আত্মহত্যা করে না সেটা একটু পরে আমি ব্যাখ্যা দিচ্ছি, বাট তার আগে এই মেসেজগুলো আগে একটু শুনি, এই যে উমর কি বলে।
আরও বলেন, কেউ কখনো জানে না কার মৃত্যু কিভাবে হবে, সুতরাং মৃত্যু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আর সুইসাইড বম্বিং নিয়ে অপরাধ বোধ করার তো আরও কিছু নেই।
একেবারে খাঁটি কথা, কারণ জীবন দেওয়ার মালিক আল্লাহ, জীবন নেয়ার মালিক আল্লাহ, অতএব জন্ম এবং মৃত্যুর মালিক আল্লাহ। কার কোথায় স্বাভাবিক মৃত্যু হবে আর কার কোথায় সুইসাইডাল অ্যাটাকে মৃত্যু হবে এটা থেকে বলতে পারে না। Only Allah is the owner of birth and death, right? সুতরাং উমর খুব ভালো কথা বলছে, আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে ভাষায় বলে বোঝানো যাবে না।
যদিও ইসলামে আত্মহত্যার বিন্দু মাত্র অনুমতি আল্লাহ পাক দেননি, তবুও ডক্টর উমর মোহাম্মদ তার ধারণাকে প্রতিষ্ঠিত করতে যেন মরিয়া।
You can,
এখানেই এই যে মিডিয়ার সংবাদ পাঠিকা, তুমি নিজেই ফালতু কথা বলছো। ওমর তার ধারণা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে না, ওমর একেবারে খাঁটি ইসলামের বার্তা, অর্থাৎ ইসলাম যা বলছে সেটাই বলার চেষ্টা করছে। ওই যে নর্মালি সুইসাইড এবং সুইসাইডাল টেরোরিস্ট অ্যাটাক দুইটা এক জিনিস না। যারা আল্লাহর রাস্তায় জিহাদের নামে ইহুদি নাসারা কাফেরদের হত্যা করার জন্যে ওই যে সুইসাইডাল অ্যাটাক করে না, ওরা তো সুইসাইড করে না, এখন তোমাদের মতো মূর্খ যে সমস্ত লোকজন আছো, অথবা তোমরা যারা ভালো করে জানো, জানার পরও ওই যে অমুসলিমদেরকে ধোকা দেওয়ার জন্যে আত্মঘাতী হামলাকে যারা ওই সুইসাইড বলে চালানোর চেষ্টা করো, তাদেরকে মানে জনসমক্ষে মূর্খ এবং ধোকাবাজ সাজানোর জন্যে এই ওমর এই কথাগুলো বলছে, এবং এটা সঠিক। যারা নাকি সুইসাইডাল টেরোরিস্ট অ্যাটাককে বলে যে এটা হলো সুইসাইড, তারা হলো মুনাফিক এবং তারা অমুসলিমদেরকে ধোকা দেওয়ার জন্য বলে। আমার দর্শক যারা আপনারা আছেন, আমি একটু পরে ব্যাখ্যা দেবো, অধীর আগ্রহে অপেক্ষা করেন যে suicide and suicidal attack suicidal attack are two different things. There is a very fundamental difference between this two, okay?
Is going to die in a particular situation.
Video বার্তায় উমরের বাচনভঙ্গি, উচ্চারণ এবং অস্বাভাবিক শান্ত মনোভাব যে কাউকে অস্বস্তিতে ফেলবে বলে জানায় এনডিটিভি।
এইটা হলো আর একটা ফালতু কথা। এনডিটিভি কারা চালায়? ভারতেরই তো, তাই না? হিন্দুরা চালায়, মানে মুশরেক চালায়, মুশরেকরা চালায়, তাই তো। তো মুশরেকরা মুশরেকদের কাছে তো এই উমরের কথা মনে হতে পারে যে মন গড়া, বানানো, বানোয়াট এরকম, তাই না? কারণ তারা তো আর ইসলাম জানে না। এটাই হলো সমস্যা। তারা যদি ইসলাম জানতো তাহলে তারা দেখতো যে ওমর যা বলছে এটা hundred percent right as per Islam. কিন্তু তারা ভাব নিবে তারা অনেক কিছু জানে এবং সেই হেতু ইসলামও জানে। এই যে সমস্ত এনডিটিভির সাংবাদিক বা যে সমস্ত লোকজন আছে, এরা ইসলামের মানে এই যে কোরআন অথবা হাদিস জীবনে কোনোদিন খুলে দেখছে না, খুলে দেখে নাই। তারা নিজেদের মতো করে ইসলামকে ব্যাখ্যা করে। তারা নিজেরা ব্যাখ্যা করে কীরকম জানেন? ইসলাম হলো শান্তির ধর্ম, আমি নিশ্চিতভাবে বলতে পারি এটাই তারা ব্যাখ্যা দেয়। এবং এই যে সুইসাইডাল অ্যাটাক, মুসলমানদের ব্যাখ্যার আগেই তারা নিজেরাই ব্যাখ্যা করে প্রচার করা শুরু করে, না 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 এটা তো আত্মঘাতী, না এটা হলো আত্মহত্যা মানে সুইসাইড, এইটা তো কোনো ধর্মে বৈধ হতে পারে না। হ্যাঁ, আত্মহত্যা কোনো ধর্মেই বৈধ না, বাট সুইসাইডাল অ্যাটাক তো আত্মহত্যা না। এই এই কমন সেন্সটা তো এনডি এনডিটিভির লোকজনের নাই, কারণ তারা তো ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া রাখে না। এবং এটাই হলো ভারতের এক নম্বর সমস্যা। এই লোকজনদের কথায় সাধারণ মানুষগুলো কিন্তু প্রভাবিত হয়।
আত্মঘাতী হামলা এবং শহীদ তত্ত্ব নিয়ে উমর বেশ গভীরভাবে চিন্তা করেছেন এবং শান্ত ও দৃঢ় ভঙ্গিমায় সুইসাইড বম্বিংকে ন্যায্যতা দিচ্ছেন।
এই যে সাংবাদিক যে কথা বলল যে সুইসাইড বম্বিং সম্পর্কে এই যে ন্যায্যতা দিচ্ছে কি এই যে ওমর, তাই না? এটা হলো কমপ্লিটলি রাবিশ বক্তব্য, কমপ্লিটলি মানে ফাউল একটা বক্তব্য। এখানে উমর কোনো ন্যায্যতা দিচ্ছে না। Umar has no right to legalize suicide bombing as Islamic.
আসলে ইসলামে কোরআন হাদিসে যা বলা আছে সেটাই শুধুমাত্র এই যে এই উমর বলছে। এখানে তার নিজস্ব কোনো ধ্যান ধারণাকে ইসলামিক করার কোনো ন্যায্যতা দেওয়ার কোনো অধিকার নেই এবং সেটা সে দিচ্ছে না। কেন? এখানে যে হাদিসে দেখেন, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় কত এক, কিতাবুল ইমান, হাদিস নম্বর কত চৌত্রিশ। যে কেউই আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে হাদিস হাদিস বাংলা হাদিস বা হাদিস বিডি ডট কম এরকম কিছু আপনারা একটা ইনস্টল করে, মানে প্রথমে ডাউনলোড করে ইনস্টল করবেন, করবেন করে এখানে চেক করবেন, দেখেন যে এখানে কী লেখা আছে। দেখেন এখানে কী লেখা আছে, হাদিস নম্বর কত চৌত্রিশ, এবং এটা কিন্তু বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। তো এখানে কি বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, এ কথার সাক্ষ্য না দেওয়া পর্যন্ত এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি। খেয়াল করুন, এখানে শুধুমাত্র আল্লাহ এক ও অদ্বিতীয় এটা বিশ্বাস করলে কিন্তু হবে না। হিন্দু খ্রিস্টান সবাই কিন্তু তাদের ঈশ্বর যে এক এবং অদ্বিতীয় এটা বিশ্বাস করে, but it doesn't make them Muslim. Okay, it doesn't make them Muslims. এটা তাদেরকে মুসলিম বানায় না। এখানে আরও একটা কন্ডিশন আছে, দেখছেন, বলছে যে এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। যে আমি যা নিয়ে এসেছি, what does it mean? আমি মানে কে? হযরত মুহাম্মদ, রাইট? উনি যা নিয়ে এসেছেন এবং ওনার প্রতি যদি বিশ্বাস না করা হয়, অর্থাৎ হযরত মুহাম্মদকে যদি আপনি গড প্রেরিত, ক্রিয়েটর প্রেরিত, আল্লাহ প্রেরিত আপনি নবী যদি বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আপনি মুসলমান হচ্ছেন না, এবং তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে হযরত মুহাম্মদ কী করবে? যুদ্ধ করবে। That means whole Muslims will fight against you until you convert to Islam. অর্থাৎ আপনি খালি ঈশ্বরে বিশ্বাস করলেন তাহলে রেহাই পাইলেন, জি না। অ্যাট the same time আপনাকে কী করতে হবে? মুহাম্মদের প্রতি বিশ্বাস আনতে হবে যে মুহাম্মদ হলো আল্লাহর নবী বা ঈশ্বরের নবী, রাইট? তার মানে আপনাকে মুসলমান হতে হবে। আপনি যত কথাই বলেন না কেন, আপনি যখন ওই একা ঈশ্বরে বিশ্বাস করবেন এবং তারপরে যখন আপনি হযরত মুহাম্মদকে নবী হিসাবে বিশ্বাস করবেন, that means you'll need to convert to Islam and you should be a Muslim. যদি আপনি ইসলাম গ্রহণ না করেন, মুসলিম না হন, তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করবে, বুঝছেন? অর্থাৎ পৃথিবীতে শেষ অমুসলিম থাকা পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো তার বিরুদ্ধে যুদ্ধ করা। এবং আপনি যদি ইসলাম গ্রহণ না করেন তাহলে আপনাকে কি যুদ্ধ করে কি যুদ্ধের ক্ষেত্রে কি হয়, কল্লা কেটে ফেলতে হয়, তাই না?
অথবা হত্যা করতে হয় আর কি। যদি যুদ্ধ না যুদ্ধ আপনি যদি ইসলাম গ্রহণ না করেন তাহলে কিন্তু ওই যে হত্যা, ওটাই এখানে ক্লিয়ার কাট বলাই আছে যে যতক্ষণ পর্যন্ত আপনি ইসলাম গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আপনাকে খেয়াল করতে হবে, এই যে দুনিয়ার সমস্ত মুসলমানরা কিন্তু প্রত্যেকটা সময় মানে প্রত্যেকটা সেকেন্ড তারা কিন্তু অমুসলিমদের সাথে যুদ্ধে রত। এই জিনিসটা আপনারা বুঝেন না। সাধারণ মমিন মুসলমানরা মনে করেন স্বাভাবিক জীবনযাত্রা করে, হ্যাঁ এরা করে, বাট এদের উপরে নির্দেশ কিন্তু যুদ্ধ করা। এরা যে ওই যুদ্ধ টুদ্ধ বাদ দিয়ে, অর্থাৎ পৃথিবীতে মনে করেন বাইশ পার্সেন্ট মুসলমান, তো এখনও ওই যে আটাত্তর সাতাত্তর পার্সেন্ট অমুসলিম আছে না, তাহলে এই মুসলমানগুলো চুপচাপ বসে আছে কেন? এদের উপরে নির্দেশ, এরা সারাক্ষণ ওই যে কাফের, আপনারা যারা অমুসলিম তাদের সোজা ভাষায় আপনাদের ইয়ে হলো কাফের, আপনারা কাফের, আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরা যুদ্ধ টুদ্ধ বাদ দিয়ে এই যে সাধারণ জীবনযাত্রা করে না, এটাই কিন্তু ইসলামে হারাম, এটাই কিন্তু ইসলামে অত্যন্ত জঘন্য অপরাধ, এবং এর জন্য এদেরকে কিন্তু জাহান্নামের আগুনে পোড়ানো হবে, বুঝছেন? এই জন্যে এরা কি করে, ওই অনেক সময় মিষ্টি মুখরোচক কথা বলে, ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো ওইটা, ইসলাম তো কাউকে হত্যা করতে বলে না। এগুলো হলো ফালতু কথা, এগুলো হলো মুনাফিকি টাইপের কথাবার্তা, বুঝছেন? এবং যারা অমুসলিম তাদের ধোকা দেওয়ার কথাবার্তা, এটাই কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনাকে এই যে এখন এই যে এই হাদিস থেকে যেটা দেখালাম না, what does it mean? It means Muslim should have wage war against non-Muslims for never ending time or till the final judgment day. কিয়ামতের আগ পর্যন্ত অমুসলিমদের বিরুদ্ধে মুসলমানরা অলওয়েজ যুদ্ধ করবে। And this is the final doctrine of Islam. এখন আটাত্তর পার্সেন্ট অমুসলিম গোটা পৃথিবীতে আছে, মুসলমানরা রঙ্গ তামাশা আছে, খায় লয় রঙ্গ তামাশা করে ভর্তি করে, তাই না? এটা তো ইসলাম ভয়ঙ্করভাবে হারাম, এদের যুদ্ধ করতে বলা হয়েছে, কিন্তু এরা যুদ্ধ টুদ্ধ না করে মনে করেন রঙ্গ তামাশা করে এবং মিষ্টি মিষ্টি কথা বলে। আর আপনারা অমুসলিমরা যারা, তারা বলেন যে না না না, ইসলামে কি হত্যা করার কথা বলা আছে নাকি, যুদ্ধ করার কথা বলা আছে নাকি? তো দেখেন তো যুদ্ধ করার কথা বলা আছে নাকি, এখানে কিন্তু ক্লিয়ার কাট বলছে যে আপনি যতক্ষণ পর্যন্ত ইসলাম গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে হবে। এমন না যে আপনি কোনো অন্যায় কাম করছেন, আপনি মুসলমানদের উপর আক্রমণ করছেন, জি না, আপনার অপরাধ হলে আপনি ইসলাম গ্রহণ করেন না। And that's why Muslim should wage war against you and he has all the right to kill you while there will be a battle, okay, between you and Muslims. এটাই। এখন মনে করেন যে রসালো মুসলমানরা তো চুপচাপ বসে আছে, খায় লয় রঙ্গ তামাশা করে, আবার অমুসলিমদের সাথে দোস্তালি করে বন্ধুত্ব করে, যে হিন্দুদের সাথে দোস্তালি করে বন্ধু বন্ধুত্ব করে, এটা তো ইসলাম অনুযায়ী একেবারে হান্ড্রেড পার্সেন্ট হারাম। এই মতো অবস্থায় যদি কোনো মুসলমান চিন্তা করে যে এই সমস্ত সাধারণ মুসলমান এরা তো হারাম কাজে লিপ্ত, এরা তো মুনাফিকি কর্মকাণ্ডে লিপ্ত, একজন মুসলমান যদি মনে করে আমাকে তো আল্লাহ নির্দেশ দিয়েছে, নবী নির্দেশ দিয়েছে মুসলমান অমুসলিমদের মানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে, তাহলে তার কি দায়িত্ব? সে একা কী করবে? তাহলে তার দায়িত্ব হলো যতগুলো কাফের মারতে পারে সেটাই তার দায়িত্ব না? তাহলে সে তার শরীরে মনে করেন যে এক্সপ্লোসিভ বাঁধলো, অথবা গাড়িতে এক্সপ্লোসিভ বেঁধে বা গাড়িতে এক্সপ্লোসিভ নিয়ে কোনো একটা জনাকীর্ণ জায়গায় এবং যেখানে নাকি কাফেররা আছে থাকে সেখানে বোম ব্লাস্ট করলো এবং মনে করেন যে কয়েক ডজন কাফের মারা গেল এবং সেও মারা গেল। এইটা কিন্তু আত্মহত্যা না, এটা হলো আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, জিহাদ করা। এবং কেন এটা আত্মহত্যা না সেটাও আমি বলছি। মানুষ যখন জীবনের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে এবং সুইসাইড করতে চায় তখন সে আত্মহত্যা করে কি, হয়তো কোনো রুমে বিষ খায়, অথবা ট্রেনের তলায় পড়ে, অথবা কোনো অন্য জায়গায় মানে ডুবে মরে, তাই না, গলায় দড়ি দেয়, এরকম। এবং এই আত্মহত্যার সময় সে কিন্তু অলওয়েজ খেয়াল করে তার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, অর্থাৎ শুধু তার জীবনটা সে ধ্বংস করার বা তার জীবনটা সে মানে মেরে ফেলার জন্যেই খালি কাজটা করে, এবং this is called suicide. কিন্তু যারা আত্মঘাতী হামলা চালায় সেখানে শুধুমাত্র তার জীবন ধ্বংস করা এটা কিন্তু তার লক্ষ্য না, এটা কিন্তু তার লক্ষ্য না। তার উদ্দেশ্য হচ্ছে যত বেশি সংখ্যা কাফের হত্যা করবে সেটাই। ক্লিয়ার? এই যে উমর এই যে গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে কেন? তার উদ্দেশ্য হচ্ছে যত বেশি কাফের মারা যায়, এখানে তার জীবন ধ্বংস করা এটা কিন্তু তার মেইন লক্ষ্য না, এবং আদৌ তার লক্ষ্য না। তার যদি কোনো ওয়ে থাকতো বেঁচে থাকার তাহলে কিন্তু সে সেটাই করতো, ওই নিজে গাড়ির মধ্যে বসে থেকে গাড়ি বোমার হামলা করতো না। Clear? And that's why suicidal terrorist attack or jihadi attack is not suicide at all. And that's why suicide may be haram in Islam, but suicidal terrorist attack or jihadi attack is not haram in Islam. It's hundred percent legal in Islam. And who will commit the suicidal attack will be called as martyr and will have the direct ticket to Jannah, where seventy-two virgins are waiting for him to have intercourse with him for eternal time. And this is the real Islam. Clear? Suicide অর্থাৎ আত্মহত্যা আর আত্মঘাতী হামলা দুটো এক না। আবারও বলি, আত্মহত্যা হলো শুধুমাত্র নিজের জীবন ধ্বংস করা, আর কারো জীবন যাতে ক্ষতিগ্রস্ত না হয়। ওই সুইসাইড যে করে সে কিন্তু এ ব্যাপারে ভীষণ খেয়াল রাখে, এই জন্য সে একা একা বিষ খায় বা একা একা গলায় দড়ি দেয়। ক্লিয়ার? এবং এইরকম ঘটনায় অন্য কেউ সামান্য আহতও হয় না। আর যারা সুইসাইডে সুইসাইডাল ইয়ে করে, অ্যাটাক করে, তাদের লক্ষ্য কিন্তু তার নিজের জীবন ধ্বংস করে না, তাদের লক্ষ্য হলো যত বেশি কাফের মারা। এখন যেহেতু কাফের অনেকগুলো মেরে সে নিজে আর বেঁচে ফিরতে পারবে না, সেই ধরনের কোনো কায়দা নাই, এই জন্য সে গায়ে বোমা নিয়ে যায় অথবা গাড়িতে বোমা নিয়ে যায় এবং তার উদ্দেশ্য তার জীবন ধ্বংস করে না, তার উদ্দেশ্য হচ্ছে যত বেশি কাফের নিহত করা যায় এটাই। এবং তার যদি ওয়ে থাকতো যে কোনোভাবে বেঁচে যাবে, সে সেটাই করতো। That's why suicidal terrorist attack is not suicide at all. এখানে ওমর কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছে। এবং এই যে হাদিসটা দেখালাম না, ওমর কিন্তু সেই বিষয়টাই অনুসরণ করছে, ইসলামের এই বিধানটাই অনুসরণ করছে। আল্লাহ নবী বলছে কিয়ামত পর্যন্ত তোমরা অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবা যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে। তো ভারতের ওই যে হিন্দুরা, মানে যারা মুশরিক ইসলাম অনুযায়ী, তারা কি এই উমর যতই বলছে যে তোমরা ইসলাম কবুল করো, ইসলাম কবুল করো, তারা কি ইসলাম কবুল করছে না করে নাই? ওর ওই যে হাসপাতাল আলফালাহ ইসলাম, আলফালাহ ইউনিভার্সিটি, তাই না, ও ওখানেও তো অনেক হিন্দুরা চাকরি বাকরি করে, তো তাদের কাছে সে বহুবার কিন্তু ইসলামের দাওয়াত দিয়েছে, তারা ইসলাম গ্রহণ করে নাই। And so what will be his responsibility or duty? His responsibility will be declare war against those non-Muslims, that means Kafirs or Muslims. And what will he do? Obviously he will engage in some kind of suicidal attack, right? এবং সে কিন্তু ওই যে বারো চোদ্দোটা হিন্দুদের হিন্দুকে হত্যা করতে পারছে, এবং সে কিন্তু ইসলাম অনুযায়ী শহীদ হয়ে সোজা কিন্তু বেহেশতে অলরেডি চলে গেছে, এবং বাহাত্তর হুজুরের সাথে সে কিন্তু যৌনকেলিতে লিপ্ত। এখন হিন্দুরা, আপনাদের কাছে এটা হাস্যকর মনে হতে পারে, কারণ আপনারা তো মূর্খ, আপনারা তো ইসলাম সম্পর্কে জানেন না, you don't have any idea about Islam. ওই যে নিজেদের মন গড়া রং তামাশার ইসলাম আপনারা ধারণ করেন, কি ইসলাম হলো শান্তির ধর্ম। কোনো খাঁটি ইসলামিস্ট কোনোদিন বলে যে ইসলাম শান্তির ধর্ম না? ইসলাম যে ইসলাম যে শান্তির ধর্ম, এই কথাটা কোরআন হাদিসের কোথাও নাই। এবং ইসলাম মানে শান্তিও না, ইসলাম মানে হলো আত্মসমর্পণকারী। অনেক মুসলমান না জেনে, যারা নাকি আসলে রসালো মুসলমান ওরাই, তারা কিন্তু বলে ইসলাম অর্থ শান্তি না, এটাও ভুল কথা। ইসলাম অর্থ শান্তি না, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণকারী। আশা করি বুঝছেন। এবং ওমর কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা বলছে, এবং এই সত্য কথা বলার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ, এবং আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।